আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। শুধুমাত্র এক বাটি আটা বা ময়দা দিয়ে এত সুন্দর করে পাতা পিঠা বা পাঁপড় তৈরি করে নিতে পারেন। বেশি সময় একটা লাগে না, খুবই কম সময়ের মধ্যে আর ঝামেলা ছাড়াই এত সুন্দর করে ডিজাইনার পাতা পিঠা তৈরি করে নিতে পারেন। এক বাটি ময়দা নিচে আপনারা চাইলে আটাটা দিয়েও পিঠাটা বা পাঁপড়টা তৈরি করে নিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন আর নর্মাল পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেবেন। ব্যাটারে যাতে কোনো দানা দানা ভাব না থাকে সেজন্য ব্যাটারটাকে একটু সময় লাগিয়ে ভালো করে গুলে নেবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন অল্প একটু ব্যাটার আমি আরেকটা বাটিতে নিয়ে নিতেছি। এই ব্যাটারটাতে ফুড কালার দিয়ে দিতেছি, আপনারা না চাইলে সেটা স্কিপ করে দিতে পারেন। একটা স্টিলের থালা নিছি, তেল মাখাইয়ে নিছি, নিয়ে ব্যাটারটাকে ফাঁপে দিয়ে দিতেছি সিদ্ধের জন্য। সিদ্ধ দিতে তিন চার মিনিট সময় লাগে, বেশি সময় লাগে না। তিন চার মিনিট সময়ের মধ্যেই সিদ্ধ ব্যাটারটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে ব্যাটারটাকে গরম অবস্থায় ঠান্ডা পানি হাতে লাগিয়ে ভালো করে মতে নেবেন। যতটা ভালো করে মতে নেবেন ততটাই ভালো হবে। আর বড় একটা রুটি করে নিচ্ছি আমি। রুটি করে নেওয়ার পর আমার একটা সাজ কাটনি আছে, সেটা দিয়ে আমি শ্বাসটা বইয়ে দিতেছি। বইয়ে দেওয়ার পর খেজুরের পাতা দিয়ে এভাবে পাতাগুলো আমি বের করে নেব। বের করে নিয়ে নেওয়ার পরে খেজুরের পাতা দিয়ে আমি একটা ডিজাইন দিয়ে দেব। আপনারা চাইলে খেজুরের পাতার সুবিধা যে না থাকে আপনারা সুই যে আছে সুই দিয়ে আপনারা এই ডিজাইনটা দিয়ে দিতে পারবেন। এতটা সুন্দর করে পিঠা তৈরি করা যায় আসলে বিশ্বাস করবেন না, না দেখে। ময়দা দিয়েও আটা দিয়েও কিন্তু এত সুন্দর করে সাজ বা নকশি পিঠা বলেন সেটা কিন্তু তৈরি করা যায়। পশ্চিমবাংলার এক ছোট গ্রাম পানবাড়িয়া নদীর ধারে সবুজ ধানক্ষেত, কাঁচা রাস্তা, তালগাছের ছায়া, আর সেইখানেই ছিল আনোয়ারের ছোট্ট সংসার। বাবা মা আগেই চলে গেছেন, এখন সে একা চাষাবাদ করে দিন কাটায়। মনিরা ছিল পাশের গ্রামের মেয়ে। গ্রামীণ মেলায় একবার দেখা, তারপর ধীরে ধীরে পরিচয়, কথা আর শেষে ভালোবাসা। সোনালি ধানের মাঠে একসাথে হেঁটে চলা, বাঁশ ঝাড়ের পাশে লুকিয়ে কথা বলা, সব যেন স্বপ্নের মতন। আনোয়ার চেয়েছিল ঘর বাঁধতে, কিন্তু মনিরার বাবা শহরের এক ব্যবসায়ীর সঙ্গে বিয়ে ঠিক করে, কারণ শহরে টাকা, নিরাপত্তা আর ভবিষ্যৎ। শেষবার মনিরা যখন দেখা করতে এলো, চোখ দুটো লাল, হাত কাঁপছে। আনোয়ারের কাঁধে মাথা রেখে বলল, ভালো থাকিস রে, আমি থাকবো না, তুই যেন ভেঙে না পড়িস। তারপর আর দেখা হয়নি।
বছর পাঁচেক কেটে গেছে। মনিরা এখন বিদেশে, এক সন্তানের মা বলে শুনছে কেউ কেউ। আর আনোয়ার এখনও প্রতিদিন সন্ধ্যায় বসে নদীর পাড়ে, হাতে এক কাপ চা, পাশে একটা পুরনো চিঠি, মনিরার লেখা। সেখানে সে প্রথম বলেছিল, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। কিন্তু গ্রাম জানে, কেউ কেউ বুঝে, মনিরাও সবসময় ফিরে আসে না, তবু আনোয়ার প্রতীক্ষায় থাকে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখবেন, আপনাদের সবার জন্য অসংখ্য ভালোবাসা রইল। ইনশাল্লাহ অন্য একটা রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে।